বল, তুই পড়তে বসিসনি কেন রে?
গরমে ভাল লাগছে না গো মা।
ঠিক আছে, এইটা কি দেখেছিস তো? এইটা দিয়ে তোকে ঝটপট দু মিনিটের মধ্যে একটা জুস বানিয়ে দিচ্ছি, যাতে তোর মাথাও ঠান্ডা হয়ে যায় আর তুই ঝটপট পড়াও করতে বসিস।
আচ্ছা ঠিক আছে, কিন্তু যেন ঠান্ডা হয়।
একদম চ, তাহলে তোকে এইটা দিয়ে আজকে জুস বানিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা? তাহলে আসুন দু মিনিটের মধ্যে বানিয়ে দিই তাহলে এই অ্যালোভেরার জুস, যেটা ম্যাগিও পর্যন্ত দু মিনিটে বানানো যায় না। ফার্স্টে অ্যালোভেরাটাকে আমি কেটে নিচ্ছি। এইবার এইখান থেকে যে জেলটা আছে অ্যালোভেরা, সেই জেলটা আমি নিয়ে নিচ্ছি। এই যে জেলটা আপনারা দেখছেন, এটা আপনারা মুখেও লাগাতে পারেন, আবার আপনারা যদি মনে করেন মাথায় লাগাতলে মাথাটাও খুব ঠান্ডা থাকে। গরমের জন্য এই জুসটা ভীষণ লাভদায়ক। আপনারা তো মনে করছেন যে আমি শুধু বললাম মুখের জন্য আর মাথার জন্য খুব লাভদায়ক, কিন্তু তাই নয়, পেটকেও ভীষণভাবে ঠান্ডা করে এই অ্যালোভেরা। দেখুন এত গরমে বরফটা পর্যন্ত গলে কি অবস্থা। প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, গরমে একদম ঠিক থাকা যাচ্ছে না। আপনারা যতটা ঠান্ডা খাবেন ঠিক সেই পরিমাণে বরফ দেবেন, তার সাথে কিছুটা পুদিনা পাতা দিয়ে দেবেন, পরিমাণ মতন পুদিনা পাতাটাও দিয়ে দেবেন। যতটা আপনারা মানে ফ্লেভারটা নেবেন ঠিক সেই পরিমাণে আপনারা পুদিনা পাতাটা দেবেন। কিছুটা এর মধ্যে আমি বিট নুন দিয়ে দিচ্ছি, যেটাকে ব্ল্যাক সল্ট বলা হয়। আচ্ছা, আপনারা জিজ্ঞেস করবেন যে আমি বরফটা কেন আগে দিলাম। বরফটা তো আমি পরেও দিতে পারতাম, কিন্তু বরফটা এই কারণেই আগে দিয়ে দিলাম যাতে পুদিনা পাতার কালারটা ফেড না হয়ে যায়। এইবার এর মধ্যে একটু আমি লেবুর জুস দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার কিছুটা আমি চাট মশলা দিয়ে দেবো। মিক্সিটা আমি ঘুরিয়ে নিচ্ছি। এইটা পুরোটাই মিক্সড হয়ে গেছে। এর মধ্যে এইবার আমি সুগার অ্যাড করব। আপনারা চাইলেন তাল মিশ্রিও অ্যাড করতে পারলে খুব ভালো হয়। পরিমাণ মতন চিনি দিয়ে আরেকবার এটাকে মিক্সিটাকে ঘুরিয়ে নেব। এইবার আমি এর মধ্যে কিছুটা জল মিশিয়ে নিচ্ছি। এটা নর্মাল জল দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন এর মধ্যে। আপনারা দেরি না করে ঝটপট এটা বানিয়ে নিন, আর তাড়াতাড়ি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান যে ম্যাগির চাইতে এত তাড়াতাড়ি যে জুসটা করা হলো কেমন লাগলো আপনাদের। আর ততক্ষণ আমি একটু টেস্ট করে দেখে নিই সব ঠিক আছে কিনা। একবার খেলেই বারবার খেতে মন করবে কিন্তু।
বন্ধুরা এইভাবে ঝটপট আপনারাও বানিয়ে নিন। বন্ধুরা আপনারা দেখে নিলেন দু মিনিটে কিভাবে আমি তৈরি করেছি এইটা রেসিপিটা। আপনাদের কেমন লেগেছে তারা সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর যারা নাকি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা যত তাড়াতাড়ি সম্ভব সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও দেখার চেষ্টা করুন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনাদের সাথে এটা শেয়ার করলাম।